চোরের সাথে থাকলে যেমন চোর ভাবা যায়, ঠিক সেরকমই একদল খারাপ মানুষের সাথে একজনও যদি ভালো থাকে তাকেও কিন্তু খারাপই ভাবা যায়। আজকে সকালবেলায় অনেকটা তাড়াতাড়ি উঠে পড়েছি, কারণ হাজব্যান্ড যাবে কাজে। ও আজকে বেরিয়ে ফিরবে 5 দিন পর। তারপরে ছেলের জন্য একটু ছাতু করে আমি সোজা চলে এসেছি নিচের ঘরে বিছানাটাকে গুছিয়ে নিতে। যেহেতু কেউ নেই ঘরের মধ্যে, তাই তাড়াতাড়ি করে বিছানাটা গুছিয়ে তারপরেই যাব রান্নাঘরের কাজকর্মগুলো করতে। প্রত্যেক দিনই চিন্তা থাকে এই ঘরটাকে গোছানো নিয়ে, কিন্তু আজকে আর কোনো রকম চিন্তাই রইল না। তো বেশ কিছুদিন আগেও তোমাদের সাথে একটা কথা শেয়ার করেছিলাম যে আমার ছেলের সামনেই এক্সাম, তাই আমি বড় ভ্লগ দিতে পারছি না, ছোটো ছোটো minivlog তোমাদের সাথে শেয়ার করব। তো তারপরেও ভেবেছিলাম যে না, ভিডিওটা হয়তো আমি করতে পারবো। তো ভিডিও অনেক করা আছে, কিন্তু এডিট করার সময়টা আর পাচ্ছি না। জানি না আমি কতদূর কী করতে পারবো। তো তোমাদের সাথে একটা সাজেশান নিতে চাই যে তোমরা কোন ভিডিওটা দেখতে বেশি পছন্দ করছো, আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তারপরে আমি চলে এসেছি।